তেরো উপজেলার ময়মনসিংহ জেলায় দক্ষিণ পশ্চিমের এই ফুলবাড়িয়া উপজেলা জনপদটি পার্শ্ববর্তী জেলা টাঙ্গাইলের মধুপুর গড় সংলগ্ন হওয়ায় এখানে ওখানে বনাঞ্চল, লালমাটির টিলাটক্কর আর জীববৈচিত্র্যে ভরা বুনো প্রকৃতির ঐশ্বর্যে কমতি নেই কোনো। প্রকৃতি ও মানুষের সহাবস্থানে জীবন ও জীবিকার মেলবন্ধনে ফুলবাড়িয়া উপজেলার দক্ষিণ পশ্চিম প্রান্তে থাকা রাঙামাটিয়া নামের এই ইউনিয়ন জনপদটি দারুণ ঋদ্ধ। রাঙামাটিয়ার মাটি লালচে হলেও শস্যপ্রান্তর সবুজে ভরা। হলুদের ক্ষেত অন্য শস্যক্ষেত্রের মতো নয়। সবুজের দীপ্তি বিলানো হলুদ ক্ষেতে গাছ পরিপক্ক হলে এভাবেই পাতা শুকায়, রং হারায়। সাধারণত হলুদের কন্দ রোপণের নয় থেকে দশ মাস পর পাতা শুকিয়ে যায় এবং সেসব পাতা কাটার দিন দশেক পর হলুদ তুলতে হয়। ফুলবাড়িয়া উপজেলার প্রায় আটষট্টি ভাগ বাসিন্দা কৃষিজীবী। এই রাঙামাটিয়া ইউনিয়নে থাকা কৃষিজীবীদের বেশিরভাগই হলুদ চাষের সাথে সম্পৃক্ত। হলুদ চাষিরা জমিতে হলুদের মোথা বীজ কিংবা ছড়া বীজ সাধারণত রোপণ করেন চৈত্র ও বৈশাখ মাসে। বীজ রোপণ কিংবা হলুদ উত্তোলন দুই সময়েই জমি এভাবে কোদাল দিয়ে কুপিয়ে আলগা করে দিতে হয় মাটি। এভাবে মাটি আলগা করাকে চাষিরা বলেন ভেলি করা।
হলুদ ফলানোর জন্য দরকারি উষ্ণ ও আর্দ্র জলবায়ু আর দোআঁশ ও বেলে দোআঁশ মাটি দুটোই আছে এই রাঙামাটিয়ায়। পরিপক্ক হলুদ আসলে ঝুড়ি বিশিষ্ট কন্দ। প্রতি বছর বাড়তে বাড়তে ফুলবাড়িয়া উপজেলায় হলুদ চাষের জমি এখন কম বেশি হাজার হেক্টর। সবচেয়ে বেশি জমি এই রাঙামাটিয়া ইউনিয়নে। চৈত্র বৈশাখে রোপণ করা গাছের হলুদ চাষিরা সাধারণত আহরণ করেন পৌষ থেকে ফাল্গুনে। রাঙামাটিয়ার হলুদ চাষিরা হলুদ সাধারণত ফলান তিন জাতের: পাটনাই, মালা এবং বিনা এক। উৎপাদিত হলুদের বেশিরভাগটাই পাটনাই জাতের। প্রতি কাঠা জমি থেকে জাতভেদে সাধারণত বারো থেকে পনেরো মনের মতো কাঁচা হলুদ পাওয়া যায়।
কয়জনে সালাম দিল শরীরে।
মাটির নিচে বেড়ে ওঠা ঝুড়ি বিশিষ্ট কন্দের ঝুড়িগুলোকে বলা হয় ছড়া, ইংরেজিতে ফিঙ্গার। স্থানীয় চাষিরা বলেন ডেমি বা পাহি। হলুদ গাছের প্রতিটি গোছায় গোটা সাতেক ছড়া, কিছু শেকড় আর মোথা নামের মূল কন্দটি থাকে। ময়মনসিংহ জেলায় সবচেয়ে বেশি হলুদ ফলে ফুলবাড়িয়া উপজেলায়, আর ফুলবাড়িয়ায় সবচেয়ে বেশি মেলে এই রাঙামাটিয়া ইউনিয়নে। হলুদের অনেক নাম: হলদি, হরিদ্রা, তামি, পিঠভালুকা, টারমারিক, কারকিউমা লঙ্গা। মোথা এবং ছড়া দু ধরনের হলুদই চাষিরা বস্তাবন্দি করেন আলাদাভাবে।
হলুদ চাষের ধাপভিত্তিক নানা কাজে উল্লেখযোগ্য সংখ্যক নারী অংশ নেন এখানে। খেতে ফলানো হলুদ বস্তায় ভরে চাষিরা কেউ বয়ে নেন বাড়িতে, কেউ বয়ে নেন চাতাল বা খলায়। বাড়ির উঠানে এবং খলার চাতালে ক্ষেত থেকে আনা কাঁচা হলুদকে বিক্রয় উপযোগী করার ধাপভিত্তিক কাজ চলে। হলুদ প্রক্রিয়াজাতকরণের প্রথম করণীয় কাজ বড় পাতিল বা ডেকচিতে কাঁচা হলুদ ভরে গরম পানিতে সেদ্ধ করা। ক্ষেত থেকে তোলার দুই তিন দিনের মধ্যে সেদ্ধ না করলে হলুদের ভক্ষণযোগ্য কাঁচা অংশ বা রাইজোম সাধারণত নষ্ট হতে শুরু করে। খলায় এক একজনের এক এক কাজ। কেউ ডেকচি ভরেন হলুদে, কেউ যোগান সেদ্ধ করার পানি, কারও কাজ চুলা সামলানো। খড় বিচালি লাকড়ির সাথে হলুদের শুকনা পাতাও জ্বালানি হিসেবে ব্যবহৃত হয় এখানে। এখানকার হলুদ সিদ্ধ করার মাটির চুলাটি বিশেষ ধরনের। জ্বালানি যোগান দেওয়ার প্রকোষ্ঠটি আসলে ভূগর্ভে। প্রায় মাটি সমতলে থাকা বিশেষ এই চুলায় একসাথে তিনটা ডেকচিতে সেদ্ধ করা যায় হলুদ। মাঝে মধ্যে উল্টে পাল্টে দিয়ে হলুদগুলো সেদ্ধ করা হয় সর্বনিম্ন আধ ঘন্টা থেকে সর্বোচ্চ এক ঘন্টা পর্যন্ত জাল দিয়ে। সেদ্ধ করার সময় দৈর্ঘ্যটা ঠিকঠাক হওয়া জরুরি, কারণ হলুদ কম সেদ্ধ করলে ভঙ্গুর হয় আর বেশি সেদ্ধ করলে রং নষ্ট হয়। এখানে হলুদ সাধারণত সেদ্ধ করা হয় যতক্ষণ না মেটে গন্ধ দূর হয়ে হলুদের গন্ধযুক্ত সাদা ধোঁয়া এবং সাদা ফেনা বের হয়।
কাঙ্ক্ষিত মাত্রায় সেদ্ধ করার পর ডেকচি নামিয়ে পানি ঝরানো হয় বাঁশের ঝাঁকাকে ছাঁকনি হিসেবে ব্যবহার করে। পানি ঝরানো সেদ্ধ হলুদ ভাপ ছড়ায় খোলা বাতাসে। সেদ্ধ হলুদকে এবার রোদে রেখে শুকানোর পালা। হলুদের সেদ্ধ রাইজোমকে সাধারণত সেদ্ধ করার পরপরই রোদে শুকাতে দেওয়ার নিয়ম। রোদে শুকানোর জন্য হলুদের ছড়া এবং মোথাগুলোকে যেমন সেদ্ধ করা হয় আলাদাভাবে, তেমনি শুকানোও হয় আলাদাভাবে। মোথা নামের গুঁড়ি কন্দগুলোর আকার অনেকটা কচুরমুখীর মতো। ছড়া বা ডেমি নামের ঝুড়ি কন্দগুলো দেখতে অনেকটা আঙুলের মতো। উৎপাদিত হলুদের পরিমাণ বেশি বলে রাঙামাটিয়া ইউনিয়নের খলাগুলো আয়তনে বিশাল। খলায় হলুদ প্রক্রিয়াজাতকরণের এমন আয়োজন বেশি চোখে পড়ে ফুলবাড়িয়ার রাঙামাটি, নাওগাঁও, বাক্তা, কালাদহ ও এনায়েতপুর ইউনিয়নের গ্রামগুলোতে। সংরক্ষণ উপযোগী করার জন্য সূর্যের আলোয় জাতভেদে হলুদ সাধারণত শুকাতে হয় বারো থেকে তেরো দিন। রোদে শুকানোর পাশাপাশি এখানে চলছে মোথা নামের গুঁড়ে কন্দগুলোকে কেটে ফালি করার কাজ। বড় আকারের গুঁড়ে কন্দগুলোকে সর্তা বা জাঁতি দিয়ে কেটে ফালি করার এই কাজকে স্থানীয় ভাষায় বলে ফালটা করা। গুঁড়ে কন্দকে এভাবে কেটে ফালটা করলে দ্রুত শুকায় রোদে। কারকিউমিন নামের রঞ্জক পদার্থ থাকার কারণেই হলুদের রং এমন গাঢ় হলুদ।
ফুলবাড়িয়া উপজেলার হলুদ প্রধান পাঁচটি ইউনিয়নে হলুদ প্রক্রিয়াজাতকরণের ধাপভিত্তিক এমন কাজ বেশি চলে কেয়ারচালা, কাল্লাজানি, কালাদহ, বাক্তা, শ্রীপুর, কাচিচূড়া, সরাতিয়া, টেকিপাড়া, সন্তোষপুর, কৃষ্ণপুর, হাতিলেইট, বাবুলের বাজার, দীঘলচালা, এনায়েতপুর, রাজঘাট, গোপীনাথপুর এবং এই রাঙামাটিয়া গ্রামে। ময়মনসিংহের এই ফুলবাড়িয়া উপজেলার মতো দেশে হলুদের উৎপাদন বেশি হয় টাঙ্গাইল, রাজশাহী, নীলফামারী, নওগাঁ, পাবনা, কুষ্টিয়া, রাজবাড়ী ও পার্বত্য তিন জেলার উপজেলাগুলোতে। ময়মনসিংহের ফুলবাড়িয়ায় রাঙামাটিয়া ইউনিয়নের এই রাঙামাটিয়া গ্রামটি সবার কাছে হলুদের গ্রাম হিসেবে পরিচিতি পেয়েছে। পাড়ায় পাড়ায়, বাড়িতে বাড়িতে হলুদ প্রক্রিয়াজাতকরণের এমন কাজ চলে বলে। কাঁচা মাছ যেমন রোদে শুকিয়ে শুটকি মাছ হয়, একই কায়দায় কাঁচা হলুদও তেমনি রোদের তাপে জলীয় অংশ হারিয়ে সংরক্ষণ উপযোগী শুকনা হলুদ হয়। রোদে শুকানোর সময় নিয়মিত বিরতিতে নেড়েচেড়ে দিলে সব হলুদ সমানভাবে রোদ পায়। অণুজীবের সংক্রমণ প্রতিরোধের জন্য রোদে শুকিয়ে হলুদের আর্দ্রতা পাঁচ থেকে দশ শতাংশে নামিয়ে আনলে সংরক্ষণ উপযোগী হয় শুকনা হলুদ। রোদে শুকালে প্রায় দুই তৃতীয়াংশ ওজন হারায় বলে দশ থেকে পনেরো মণ কাঁচা হলুদ রোদে শুকালে সাধারণত দুই থেকে তিন মণের মতো শুকনা হলুদ পাওয়া যায়। রোদে শুকানোর কাজ শেষ হলে ঝাঁকা ভরে ভরে শুকনা হলুদ নেওয়া হয় মাড়াই মেশিনের কাছে। সারা গায়ে ধুলামাটি লেগে থাকায় এবং আঘাতজনিত কারণে কিছুটা ক্ষতিগ্রস্ত হওয়ায় রোদে শুকানো শুকনা হলুদ প্রদর্শনযোগ্য ও ব্যবহারযোগ্য অবস্থায় থাকে না। এজন্য মোটরচালিত ব্যারেল কিংবা সিড ড্রেসার ড্রামে ভরে শুকনা হলুদগুলোকে পরিচ্ছন্ন এবং মসৃণ করা হয়।
শুকনা হলুদ ভরা চটের ব্যাগ পা দিয়ে পাড়িয়ে পরিচ্ছন্ন ও মসৃণ করার পুরনো পদ্ধতিটি স্বাস্থ্যসম্মত নয় বলে মোটরচালিত ড্রামের ব্যবহার এখন বেড়েছে। আশপাশে প্রচুর ধুলা ছড়ালেও মোটরচালিত ড্রামের মাধ্যমে শুকনা হলুদ পরিচ্ছন্ন ও মসৃণ করার এই পদ্ধতিটি বেশি কার্যকর এবং শ্রম ও ব্যয় সাশ্রয়ী। মোটরচালিত ড্রাম স্থানান্তরযোগ্য হওয়ায় সুবিধাজনক জায়গায় সহজেই নেওয়া যায় হলুদ খালাসের জন্য। স্থানান্তরযোগ্য এই মোটরচালিত ড্রাম হলুদ চাষি ও হলুদ ব্যাপারীরা ব্যবহার করেন মনভিত্তিক ভাড়া প্রদানের বিনিময়ে। মোটরচালিত ড্রামের মতো আধাযান্ত্রিক কৃষি প্রযুক্তির কিছু কিছু ব্যবহার নানাভাবে ইতিবাচক অবদান রাখছে হলুদের উৎপাদনশীলতা বৃদ্ধিতে। বিদ্যুৎচালিত স্ট্যান্ড ফ্যান ব্যবহৃত হয় হলুদের গায়ে থাকা সূক্ষ্ম ধুলা অপসারণে। বছর বছর বাড়তে বাড়তে ফুলবাড়িয়া উপজেলায় হলুদের বার্ষিক উৎপাদন এখন কম বেশি ছয় হাজার টনের মতো। হলুদের ব্যবহার বহুমুখী। খাদ্যশিল্পে, ওষুধ শিল্পে এবং প্রসাধনী শিল্পে হলুদ একটি জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত উপকরণ। কুলা দিয়ে ধান ঝাড়াইয়ের মতো ঝাঁকা দিয়ে হলুদ ঝাড়াইয়ের মাধ্যমেও অপসারণ করা হয় হলুদের গায়ে লেগে থাকা সূক্ষ্ম ধুলা। দৈনন্দিন রান্নায় রং ও স্বাদে ভিন্নতা আনতে হলুদ মশলা জাতীয় অপরিহার্য এক উপকরণ, যা রকমারি পুষ্টিগুণেও ভরা। পরিচ্ছন্ন হলুদ এবার মান ও আকার অনুসারে বাছাই করার কাজ।
পুষ্টিগুণের পাশাপাশি ঔষধি গুণ থাকায় নানা ধরনের রোগবালাই প্রতিরোধ ও নিরাময়েও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে হলুদ। অস্থায়ী জিরাতি ঘর বানিয়ে খলাতেই হলুদ প্রক্রিয়াজাতকরণের মৌসুমটা কাটান হলুদ চাষি ও হলুদ ব্যাপারীদের কেউ কেউ। বেশিরভাগ হলুদ চাষির খেতে ফলানো হলুদ খেতে থাকতে আগাম বিক্রি হয়ে যায় হলুদ ব্যাপারীদের কাছে। ক্ষেতের কাঁচা হলুদ খলায় এনে হলুদ ব্যাপারী তার নিজস্ব জনবলের সাহায্যে ধাপে ধাপে রূপান্তর ঘটান শুকনা হলুদে। হলুদ চাষি ছাড়াও ফড়িয়া, ব্যাপারী, আড়তদার, পাইকার ও খুচরা ব্যবসায়ী মোট পাঁচ পদের মধ্যস্থ কারবারি হলুদ প্রক্রিয়াজাতকরণ ও হলুদ বিপণনের সাথে নানাভাবে যুক্ত।
যে আমাদের যে ফুলবাড়ির হলুদটা, এই হলুদটা তুলে দেখতে হলুদ, এই হলুদটা খুবই ভালো হলুদ খাওয়ার জন্য। যে কয়েকটা রাষ্ট্রে হলুদ চাষ হয়, সবচেয়ে খাওয়ার উপযোগী হলো আমাদের ফুলবাড়ির হলুদ। কিন্তু এখন তো পাবলিক হইলো যে আপনার ওই কথা আছে না, বাঙালি যেটা আপনার দেখতে ভালো দেয় সেটাই খায়। ওই ইন্ডিয়ান মাল আসে, ওই দেখা যায় মোটা মোটা গন্ধ করে, এখন মনে করে যে ওই ওই মোটা মোটা মাল ওইটা ওইটা অনেক মনে হয় ভালো, কিন্তু ওইটা আসলে গন্ধ করে। ওইটা ওই দেখা গেছে পাবলিক ওইটা নিয়ে কিনা ফাঁকি ফুকি বানাইয়া মনে করেন, আবার কিছু পাবলিক আছে কিনে নিয়ে ওইটাই ভাঙ্গায়। কিন্তু খাবার যেহেতু আমরা স্বাদ পাই না, যখন খাবার যেয়ে স্বাদ পায় আমাদের ফুলবাড়িয়াটা।
খলায় ধাপভিত্তিক কাজের শেষে বিক্রয়যোগ্য হয়ে ওঠে শুকনা হলুদ। বস্তায় ভরা হয় বাজারজাত করার লক্ষ্যে। দেশজুড়ে হলুদের মোট উৎপাদন ও মোট চাহিদার মধ্যে ঘাটতি প্রায় লাখখানেক টনের। ঘাটতির বিপরীতে হলুদ চাহিদা মেটানোয় এই ফুলবাড়িয়ার হলুদের গুরুত্ব তাই অনেক। ফুলবাড়িয়া উপজেলা সদরের প্রায় সাত কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এই কেশরগঞ্জ বাজারটি হলুদ বেচা কেনার খুব নামকরা জায়গা। রাঙামাটিয়া ইউনিয়নের পাশের ইউনিয়ন নাওগাঁওয়ে প্রায় পৌনে তিন একর জায়গার উপর গড়ে ওঠা এই বাজারে হলুদের চালান আসে ফুলবাড়িয়া উপজেলার নানা প্রান্ত থেকে।
সারা বাংলাদেশের সবচেয়ে বড় মোকাম হলুদের এটা আর কি। অনেক হলুদ আমদানি হয় এখানে, আমরা খুব সুস্বাদু হলুদ আর কি, এটা মানগত খুব ভালো আর কি।
চিকন দর কি? হ্যাঁ, কয়টা এটা? এই একটা নিচে বেচবেন পাঁচ হাজার আটশো, হ্যাঁ পাঁচ হাজার নশো, এরম মাল। হ্যাঁ,
ক্রেতা বিক্রেতার প্রাণবন্ত দরাদরির মধ্য দিয়ে বেচাকেনা এখানে চলে হলুদের মান, জাত ও আকার বুঝে। দুই রকম হলুদই বিক্রি হয় এখানে, কোথাও ছড়া হলুদ তো কোথাও মোথা হলুদ।
তে লস আনা আমরা দিয়ে দিই নাকি?
না দিলে কি করে বোঝাও কি গো বাপা, এটা মনে কয়টা লস হইতেছে, পনেরো পনেরোশো মনে লস।
আটশো দিব, মানে মাল কিনাই না। এটা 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 কত নেবে?
এটা কত? হ্যাঁ, এটা কত? ছয় হাজার পাঁচশো টাকা। চলবো? হ্যাঁ, কত রাখবো? না, আটশো টাকা দাও। ছয় হাজার আটশো। না না
নিলাম করে না দিতাম।
আরে মাল এটা কি নিচে ঠিক আছে?
মৌসুমের সময় ভেদে প্রতি মণ হলুদ এখানে সাধারণত বিক্রি হয় সর্বনিম্ন সাড়ে চার হাজার থেকে সর্বোচ্চ সাড়ে ছয় হাজার টাকায়।
কত?
সাত হাজার দুইশো যাইতেছি, সাত হাজার টাকা দেবেন।
চারশো দিয়ে দেবেন, ছয় হাজার পাঁচশো টাকা দাম।
কিশোরগঞ্জ, জামালপুর, ঝিনাইদহ, পাবনা, নাটোর, সিলেট, ফরিদপুর, বরিশাল ও চাঁদপুর সহ নানা জায়গার পাইকাররা হলুদ কেনেন এখানে।
নিবেন কত করে? কোন আপনি কোন? আমি তো কইলাম ছয় হাজার সাতশো টাকা দিন। হ্যাঁ, পাঁচশো টাকা দিন ওটা।
কত? আবার এর সাত হাজার দুশো দাম হচ্ছে, আমার কি কইছেন? সাত হাজার দুশো দাম হয়ে গেছে।
তোমার পাঁচ হাজার হয়ে গিয়ে আমি শোনা চাইছি হাটে মাথায় তোমার এনে বাজে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা দেয় না বাবা, দেয় না, আচ্ছা
তুমি কবে আমি দিব না শেষ, তোমার পাঁচ দশ হাজার গিয়া
দেবো না বাবা, যাও।
বিক্রেতার কাছ থেকে ইজারাদারের প্রতিনিধি তোলা বা চাঁদা হিসেবে সংগ্রহ করেন হলুদই।
এটা তো ওই যেটা তো আবার এটা
মাল ময়লা আলা মাল, এই যে আর বালা পিটানি মালের সাথে তোলা মানুষ।
চাহিদা ও যোগানের আন্তঃসম্পর্কের ওপর ভিত্তি করে হাটে হলুদের দাম এক এক সময় এক এক রকম থাকে। মৌসুমের শুরুতে হলুদ কিছুটা চড়া দামে বিক্রি হয়, যোগান বাড়লে ক্রমান্বয়ে কমে আসে দাম। প্রতিদিন নয়, এই কেশরগঞ্জ বাজারে হলুদের বেচাকেনা চলে সপ্তাহে দুই দিন হাটবারে।
ওই একখানে মারা গেলেন, একসাথে মারা গেলেন, ওরা আনছে আমরা আনছি। না না না,
এ হাটের বিক্রি হওয়া হলুদ বস্তাবন্দি হয়ে পাইকারদের মাধ্যমে চালান হয় দেশের নানা জেলা জনপদে। বস্তাবন্দি হলুদ চালান করার আগে প্রথমে বয়ে নেওয়া হয় আড়তের ওজন মাপার জায়গায়।
কেজি নয়শো চুরানব্বই গ্রাম দাম তো না আমারে।
বড় মাপের দাঁড়িপাল্লার বদলে হলুদের ওজন এখন মাপা হয় ডিজিটাল ওজন যন্ত্রে। মাপের একক হিসেবে কেজি ও কুইন্টালের প্রচলন হলেও হাটে হলুদের ওজন ও দর কমবেশি এখন নির্ধারিত হয় মণ হিসেবে। এই হাটে পাইকারি দরে হলুদ কেনেন স্কয়ার, বসুন্ধরা, প্রাণ, এসিআই সহ ভোগ্যপণ্য উৎপাদনকারী বড় প্রতিষ্ঠানের প্রতিনিধিরাও। আড়তদারের গদিঘরে হলুদের হাত বদল বাবদ প্রদেয় টাকার অঙ্কটা নির্ধারিত হয় পাইকারি দরের সাথে ওজনের পরিমাণ গুণ দিয়ে। হলুদ বিক্রি বাবদ ভরা মৌসুমের প্রতি হাটবারে প্রায় আশি থেকে নব্বই লাখ টাকার লেনদেন হয় এখানকার ক্রেতা বিক্রেতাদের মাঝে।
এই কেশরগঞ্জ বাজারসহ ফুলবাড়িয়া উপজেলার সবগুলো হাটবাজারে প্রতি বছর হলুদের মৌসুমে হলুদ বিক্রি বাবদ ক্রেতা বিক্রেতাদের মাঝে লেনদেন হয় ষাট কোটি টাকারও বেশি। দেশজুড়ে খ্যাতি কুড়ানো ফুলবাড়িয়ার হলুদ ময়মনসিংহের অন্যতম অর্থকরী ফসল হিসেবে কৃষি অর্থনীতির উন্নয়নে ভূমিকা রাখার পাশাপাশি রসনা তৃপ্তিরও সুখ বিলাচ্ছে সারা দেশ জুড়ে।